আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, যথারীতি আবারও চলে আসলাম আজকের আবহাওয়ার সবচেয়ে গুরুত্বপূর্ণ খবর ঝড় বৃষ্টি, নিম্নচাপ ও ঘূর্ণিঝড়ের আপডেট নিয়ে। জানিয়ে দিব শনিবার সকাল থেকে পরবর্তী 24 ঘন্টার মধ্যে বাংলাদেশের প্রত্যেকটি জেলাসহ পশ্চিমবঙ্গ, আসাম, মেঘালয় ও ত্রিপুরা রাজ্যের আবহাওয়া পরিস্থিতি। তো ভিউয়ার্স, এই মুহূর্তে আমি দেখতে পাচ্ছি যে শুক্রবার দিন দুপুরের দিকে বাংলাদেশের প্রত্যেকটি জেলার আকাশ একদম পরিষ্কার রয়েছে এবং পশ্চিমবঙ্গ সহ আসাম, মেঘালয় ও ত্রিপুরা রাজ্যেরও প্রত্যেকটি জেলার আকাশ একদম পরিষ্কার রয়েছে এবং রৌদ্রোজ্জ্বল আকাশ রয়েছে। তবে এই মুহূর্তে ময়মনসিংহ এবং রংপুর বিভাগের দু এক জায়গার আকাশে মেঘের আনাগোনা রয়েছে, অর্থাৎ আকাশ আংশিক মেঘলা থেকে মেঘাচ্ছন্ন রয়েছে। এছাড়াও ভিউয়ার্স, শনিবার সকাল থেকে পরবর্তী 24 ঘন্টার মধ্যে বাংলাদেশের ময়মনসিংহ বিভাগ সহ সিলেট বিভাগের বেশ কিছু অঞ্চলের উপর দিয়েই মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। যেমন সিলেট, চরখাই, জকিগঞ্জ, জৈন্তাপুর, ছাতকবাজার, বিশ্বম্ভরপুর, ফেনারবাগ, জগন্নাথপুর, বালাগঞ্জ, তারপর হচ্ছে কুলাউড়া, মৌলভীবাজার, কমলগঞ্জ, বানিয়াচং, হবিগঞ্জ, ইটনা, তারপর হচ্ছে কেন্দুয়া, কিশোরগঞ্জ, ময়মনসিংহ, জলছত্র, জামালপুর, সরিষাবাড়ি, কালিহাতী, ভালুকা, কিশোরগঞ্জ, এদিক থেকে নাসিরনগর, ব্রাহ্মণবাড়িয়া, নরসিংদী, কাপাসিয়া, বনস্টিল, ধামরাই, নাগরপুর, টাঙ্গাইল সহ একাধিক অঞ্চলের উপর দিয়ে মাঝারি থেকে কোথাও কোথাও ভারী বৃষ্টিপাত এবং কোথাও কোথাও অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং সর্বনিম্ন 15 মিলিমিটার থেকে এসব অঞ্চলগুলোর উপর দিয়ে সর্বোচ্চ 35 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে পরবর্তী 24 ঘন্টার মধ্যে। এছাড়াও রংপুর বিভাগেরও বেশ কিছু অঞ্চল অর্থাৎ পঞ্চগড়, দেবীগঞ্জ, তারপর হচ্ছে জলঢাকা, ঠাকুরগাঁও, কাহারোল, সৈয়দপুর, দিনাজপুর, পীরগঞ্জ সহ একাধিক অঞ্চলের উপর দিয়েও মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়াও এদিক থেকে চট্টগ্রাম বিভাগের খাগড়াছড়ি, দীঘিনালা, সাজেক, লংগদু, মানিকছড়ি, রাঙামাটি, বিলাইছড়ি, রাজস্থলী, রোয়াংছড়ি, সাতকানিয়া, চকরিয়া, থানচি সহ একাধিক অঞ্চলের উপর দিয়েও মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত এবং সর্বনিম্ন 8 মিলিমিটার থেকে সর্বোচ্চ 20 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়াও এদিক থেকে বরিশাল, খুলনা, এদিক থেকে যশোর এবং রাজশাহী বিভাগের অধিকাংশ জেলার আকাশে পরিষ্কার থাকার এবং কুমিল্লা জেলার অধিকাংশ অঞ্চলের আকাশ পরিষ্কার থাকার সম্ভাবনা রয়েছে এবং রৌদ্রোজ্জ্বল আকাশ থাকার সম্ভাবনা রয়েছে। বৃষ্টিপাতের সম্ভাবনা তেমন নেই। এছাড়াও পশ্চিমবঙ্গের প্রত্যেকটি জেলার আকাশও পরিষ্কার থাকার সম্ভাবনা রয়েছে। পশ্চিমবঙ্গের কোথাও তেমন বৃষ্টিপাত নেই পরবর্তী 24 ঘন্টার মধ্যে শনিবার সকাল থেকে। তবে আসাম, মেঘালয় সহ ত্রিপুরার বেশ কিছু অঞ্চলের উপর দিয়ে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত বয়ে যেতে পারে এবং বেশ কিছু অঞ্চলের আকাশ পরিষ্কার পরিচ্ছন্নও থাকতে পারে। তো ভিউয়ার্স, এই মুহূর্তে আপনাদেরকে মেঘমালা অনুযায়ী দেখাবো যে শনিবার সকাল থেকে পরবর্তী 24 ঘন্টার মধ্যে বাংলাদেশ সহ পশ্চিমবঙ্গ, আসাম, মেঘালয় ও ত্রিপুরা রাজ্যের কোন জেলাতে কোন সময়টাতে কী পরিমাণ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো ভিউয়ার্স, শনিবার দিন সকালের দিকে চলে আসলে সিলেট বিভাগের সিলেট, চরখাই, ছাতকবাজার, বড়লেখা, বালাগঞ্জ, কুলাউড়া, মৌলভীবাজার, জগন্নাথপুর, বিশ্বম্ভরপুর, ফেনারবাগ, কেন্দুয়া, ইটনা, বানিয়াচং, হবিগঞ্জ সহ একাধিক অঞ্চলের উপর দিয়ে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত অথবা আকাশ মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকতে পারে। এদিক থেকে রংপুর সহ ময়মনসিংহ বিভাগের একাধিক জেলার আকাশ মেঘলা থেকে মেঘাচ্ছন্ন সহ এদিক থেকে ঢাকা, রাজশাহী, খুলনা, বরিশাল ও চট্টগ্রাম বিভাগের অধিকাংশ জেলার আকাশই পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে। এছাড়াও যদি আমি সকাল 10টা 11টার দিকে চলে আসি তাহলে বরিশাল বিভাগের এদিক থেকে বুরহানুদ্দিন, হাতিয়া, ভোলা, চৌমুহনী, মির্জাগঞ্জ, কলাপাড়া সহ দু এক অঞ্চলের উপর দিয়ে মাঝারি থেকে আপনার হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে অথবা আকাশ মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকতে পারে এবং পূর্ব বাংলার আকাশে আংশিক মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকবে এবং ঢাকা বিভাগ সহ চট্টগ্রাম বিভাগের এবং রংপুর বিভাগের বেশ কিছু অঞ্চলের আকাশ একদম পরিষ্কার থাকার সম্ভাবনা রয়েছে।
এবং পশ্চিমবঙ্গের বেশ কিছু অঞ্চলের আকাশ মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকবে। ত্রিপুরা সহ আসাম, মেঘালয়ের বেশ কিছু অঞ্চলের আকাশ মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকবে এবং বেশ কিছু অঞ্চলের আকাশে রোদের দেখা মিলবে। এছাড়াও ভিউয়ার্স, যদি আমি শনিবার দিন দুপুরের দিকে চলে আসি তাহলে দেখতে পাচ্ছি যে বাংলাদেশের ৮ বিভাগের বেশ কিছু অঞ্চলের আকাশ মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকবে, বেশ কিছু অঞ্চলে রোদের দেখাও মিলবে। তবে এদিক থেকে ফরিদগঞ্জ, মতিরহাট, সেনবাগ সহ ফটিকছড়ি, চট্টগ্রাম, সাতকানিয়া, রোয়াংছড়ি, টেকনাফ সহ দু এক অঞ্চলে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এবং এদিক থেকে খুলনা, বরিশাল সহ ময়মনসিংহ এবং রংপুর বিভাগের বেশ কিছু জেলার আকাশ আংশিক মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকবে। এবং যদি আমি বিকেলের দিকে চলে আসি তাহলে দেখতে পাচ্ছি যে বিকেলের দিকে রাজশাহী সহ রংপুর বিভাগের দু এক জায়গা যেমন ঘোড়াঘাট, রংপুর, চররাজীবপুর, মহাদেবপুর, রাজশাহী, সিংড়া, বালুরঘাট, তারপর হচ্ছে দিক থেকে কুমিল্লা, লাকসাম, সেনবাগ, ফরিদগঞ্জ, ঢাকা, মুন্সিগঞ্জ, ফরিদপুর, যশোর, সাতক্ষীরা, তারপর হচ্ছে ফটিকছড়ি, খাগড়াছড়ি, সাজেক, দীঘিনালা, মহালছড়ি সহ চট্টগ্রাম বিভাগের দু এক জায়গাতেও মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা দেখতে পাচ্ছি এবং বাংলাদেশের প্রত্যেকটি জেলার আকাশ মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকার সম্ভাবনা দেখতে পাচ্ছি। এছাড়া পশ্চিমবঙ্গের এই সময়টাতে চন্দননগর, কলকাতা, আরামবাগ, বর্ধমান, শান্তিপুর সহ দু এক জায়গার উপর দিয়ে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং বেশ কিছু অঞ্চলের আকাশ মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকতে পারে এবং ত্রিপুরারও বেশ কিছু অঞ্চল জুড়ে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত সহ কিছু অঞ্চলে অতি ভারী বৃষ্টিপাতেরও সম্ভাবনা থাকতে পারে। এছাড়াও যদি আমি সন্ধ্যার দিকে চলে আসি তাহলে দেখতে পাচ্ছি আবারও বাংলাদেশের প্রত্যেকটি জেলা সহ পশ্চিমবঙ্গের অধিকাংশ জেলার আকাশ পরিষ্কার থাকবে। তবে বাংলাদেশের এদিক থেকে ঢাকা বিভাগের দু এক জায়গাতে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত থাকতে পারে অথবা আকাশ মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকতে পারে এবং যশোর বিভাগের দু এক জায়গার আকাশ মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকতে পারে এবং রাজশাহী বিভাগের দু এক জায়গার আকাশ মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকতে পারে। এছাড়াও যদি আমি মাঝরাতের দিকে চলে আসি তাহলে মাঝরাতের পর থেকে ময়মনসিংহ বিভাগের কিশোরগঞ্জ, কাপাসিয়া, তারপর হচ্ছে কটিয়াদি, ভালুকা, ত্রিশাল, ময়মনসিংহ, জলছত্র, জামালপুর, ফুলপুর, কেন্দুয়া, নেত্রকোনা সহ দু এক জায়গার উপর দিয়ে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে এবং সিলেট বিভাগের সিলেট, বড়লেখা, তারপর হচ্ছে জৈন্তাপুর, চরখাই, বালাগঞ্জ, কুলাউড়া সহ দু এক জায়গার উপর দিয়ে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং ফটিকছড়ি, মহালছড়ি, মানিকছড়ি, দীঘিনালা, তারপর হচ্ছে হাটহাজারী সহ একাধিক অঞ্চলের উপর দিয়ে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তবে খুলনা, বরিশাল, রাজশাহী সহ রংপুর বিভাগের অধিকাংশ জেলার আকাশ একদম পরিষ্কার থাকার সম্ভাবনা রয়েছে। এবং যদি আমি রবিবার দিন সকালের দিকে চলে আসি তাহলে দেখতে পাচ্ছি যে ময়মনসিংহ বিভাগ সহ সিলেট এবং এদিক থেকে ঢাকা বিভাগের বেশ কিছু অঞ্চল জুড়ে এবং রংপুর বিভাগের বেশ কিছু অঞ্চলের উপর দিয়ে মাঝারি থেকে অত্যন্ত ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তাছাড়াও আপনার সিলেট বিভাগ এবং ময়মনসিংহ বিভাগের অধিকাংশ অঞ্চলগুলোতে মাঝারি থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, যেমন জলছত্র, সরিষাবাড়ি, জামালপুর, কালিহাতী, ভালুকা, কাপাসিয়া, বনষ্টিল, কটিয়াদি, এদিক থেকে নরসিংদী, ব্রাহ্মণবাড়িয়া, আগরতলা, তারপর হচ্ছে হবিগঞ্জ, তারপর হচ্ছে কমলগঞ্জ, মৌলভীবাজার, কুলাউড়া, বালাগঞ্জ, বানিয়াচং, জগন্নাথপুর, সিলেট, ছাতকবাজার, বিশ্বম্ভরপুর সহ এসব অঞ্চলের উপর দিয়ে মাঝারি থেকে অত্যন্ত ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এবং এদিক থেকে রংপুর, লালমনিরহাট, তারপর হচ্ছে জলঢাকা, দেবীগঞ্জ, পঞ্চগড়, ঠাকুরগাঁও সহ একাধিক অঞ্চল এবং এদিক থেকে দিনহাটা, শীতলকুচি, কোচবিহার, আলিপুরদুয়ার সহ একাধিক অঞ্চলের উপর দিয়ে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়াও এদিক থেকে কুমিল্লা জেলার বেশ কিছু অঞ্চল এবং এদিক থেকে চট্টগ্রাম বিভাগের বেশ কিছু অঞ্চলের উপর দিয়ে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো ভিউয়ার্স, এই ছিল এখনকার মতো আমার কাছে পাওয়া আজকের আবহাওয়ার সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং লেটেস্ট আপডেট।